সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা করিমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরা করে আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরা করে আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব, তিনি তো আল্লাহর হাবিব, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। সেদাই পড়ে নবী কাঁদেন যারে যার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার। সেদাই পড়ে নবী কাঁদেন যারে যার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার গুণ কেমনে হবে পার। দো জাহানের কান্ডারে, দো জাহানের কান্ডারে, জিন্দা নবী মুস্তফা মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। বারে সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রসুল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রসুল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? শফাতের কন্ডারে, শফাতের কন্ডারে, নূরের নবী মুস্তফা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা।